Hello guys, welcome back to my channel. আমি হলাম MX.NAFIS, আপনাদের অপ্রিয় সরি প্রিয়। আপনারা হয়তো আমায় চিনবেন না, কারণ আমি নতুন চ্যানেল নাই, এটা আমার প্রথম ভিডিও। তো গাইস, আজকে আমি এখানে দাওয়াত খেতে এসেছিলাম, কিন্তু দাওয়াত খেয়ে মন পেট কিছুই ভরলো না। চলেন গাইস একটু আম চুরি করে যাক। তো গাইস আমাদের সাথে আসেন। তো গাইস এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, ওখানে তো অনেকগুলো আম গাছ ছিল, আমি চুরি করলাম না কেন? ওখানে চুরি করলে আমরা খাইতাম বাস, ওই কারণে ওগুলো পাই যায়। দেখেন আমি এখন আম গাছ এখানে চলে এসেছি। ও মা, এ কি, সব আম তো অন্যজন চুরি করে ফেলছে। এখন আমি চুরি কি করবো? তাও দেখি কি পাওয়া যায়। এখানে রাসেল ভাই না থাকলেই হয়। তো গাইস ফাইনালি গাইস একটা আমরা চুরি করতে সক্ষম হয়েছি। তো গাইস এটা কেটে খাওয়ার জন্য আমি চাকু খুঁজতেছিলাম, তো চাকুটাই আনি নাই। তো এই আমটা আমি একজনকে গিফট করব, আপনারা কমেন্টে বলে যান এটা কে হইতে পারে। তো গাইস আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।